শারজায় দ্বিতীয় ম্যাচে বাংলাদেশকে 2 উইকেটে হারিয়ে 3 ম্যাচের টি-20 সিরিজে 1-1 সমতায় ফিরেছে সংযুক্ত আরব আমিরাত। টাইগারদের দেওয়া 206 রানের টার্গেট এক বল হাতে রেখেই টপকে যায় স্বাগতিকরা। ওই ম্যাচে বাংলাদেশের জার্সি গায়ে গ্যালারিতে বসে এক সমর্থক হাতে ধরা প্লেকার্ড উঁচিয়ে ধরেন। প্লেকার্ডটিতে ইংরেজি ভাষায় লেখা কিছু বার্তা, যার মানে বাংলাদেশ বিশ্বকাপ না জেতা পর্যন্ত আমি বিয়ে করব না, জিতলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ। নিজের দলের হার জিত থাকবে, এটাই স্বাভাবিক। তবে টাইগারদের কখনো হতাশ করেনি সমর্থকরা। শারজায় এই দর্শক যেন সেই বার্তাই দিচ্ছেন, কারণ বাংলাদেশ ক্রিকেট দলের ভক্ত হিসেবে তিনি খুব বেশি ঝুঁকি নিয়ে ফেলেছেন। যেমন আর্জেন্টিনার ফুটবল বিশ্বকাপ জেতার গল্প। 1986 সালে ম্যারাডোনা এবং মেক্সিকো ইতিহাসের পর অনেক সমর্থকই আশা করেছিলেন আর্জেন্টিনা খুব দ্রুত তৃতীয়বার বিশ্বকাপ পাবে, কিন্তু ভক্তদের অপেক্ষা করতে হয়েছে 5-10 বছর নয়, টানা 36 বছর। এই দীর্ঘ সময়ের মধ্যে অনেক ভক্তই তরুণ থেকে হয়েছেন প্রবীণ। ঠিক তেমনি বাংলাদেশ একদিন ক্রিকেট বিশ্বকাপ জিতবে এবং অপেক্ষার পালাও শেষ হবে, ততদিন বাংলাদেশের এই ভক্ত বিয়ে করবেন না, এমনটাই করেছেন পণ। তো বাংলাদেশের এই ভক্তের আবেগঘন বার্তা এবং প্লে কার্ডটি সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।